একটা প্রশ্ন ছিল সময় নষ্ট না প্রশ্ন করো ওয়া ওয়া সলেন লিয়ানlogback আপনারা ব্যস্ত আছেন তো ভাই আরে ভাই আমরা তো কান দিয়ে দেখছি না যা প্রশ্ন কর আর করো হোস্টেল সুপারের রুমটা কোন দিয়ে একটু বলবেন প্লিজ উঠে গেলো মেকামিস স্যার सर चौकीदार डोंट डिस्टर्ब समझे कि नहीं होस्टल सुपर को था बोलते पड़े चौकीदार हमको देख के तुमको चौकीदार लगता है ना माने <laughs> Not choke Hostel super. Sorry, sir. Mistake. I'm